চলুন দেখে নেওয়া যাক এক ভরি সোনার দাম কত।
দামের পরিবর্তন। আন্তর্জাতিক বাজারের চাপ কমায় দেশীয় বাজারেও কিছুটা ওঠানামা দেখা গেছে। জুয়েলার্সদের মতে ডলারের দামের নড়াচড়া ও সুদের হারের ইঙ্গিতের কারণেই এই পরিবর্তন। যারা বিয়ে বা এমনি সোনা কেনার জন্য কথা ভাবছেন তাদের জন্য এখন বাজারটা নজরে রাখার সময়। বিশেষজ্ঞরা বলছেন আগামী কয়েকদিনে সোনার দামে আরও হালকা পরিবর্তন হতে পারে। তো আসুন প্রিয় দর্শক, দেখিনি আজকে কতটা পরিবর্তন হয়েছে সোনার দাম। আজকের বাজার রেটে এক ভরি সোনার এবং 1 কেজি রূপোর বাজার রেট কত রয়েছে, সঙ্গে দেখে নেব আগামীতে সোনা এবং রূপোর দাম কেমন থাকবে, কি অনুমান করছেন এই বিষয়ে বাজারের বিশেষজ্ঞরা ও জুয়েলার্স অ্যাসোসিয়েশন। আরও দেখে নেব 18 ক্যারেট গহনা সোনা, 22 ক্যারেটের হলমার্কের সোনা এবং 24 ক্যারেট পিওর খাঁটি সোনার বাজার রেট কত পড়ছে। তো বিস্তারিত জানতে রিকোয়েস্ট করবো আপনাকে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি এই ভিডিওটি কোথায় থেকে দেখছেন ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। সাথে নিয়মিত প্রতিদিন সোনা এবং রূপোর বাজার রেটগুলি জানতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো আসুন শুধু প্রিয় দর্শক, সবার প্রথম দেখে নিই আজকে রূপোর বাজার দর কত রয়েছে। আজ বাজার খুলতেই আজ 1 গ্রাম রূপোর দাম পড়ছে 214 টাকা, 100 গ্রাম রূপোর দাম পড়ছে 21,400 টাকা এবং 100 গ্রাম 18 ক্যারেট গহনা সোনার দাম পড়ছে 10,06,400 টাকা। গতকালকের তুলনায় 18 ক্যারেট গহনা সোনার দাম কোনো রকম পরিবর্তন হয়নি, তবে বিগত কয়েক সপ্তাহের ব্যবধানে আজ বাজার খুলতে 18 ক্যারেটের দাম কিন্তু অনেকটাই পরিবর্তন লক্ষ্য করা গেছে। সাথে আজ এক ভরি সোনার দাম পড়ছে প্রিয় দর্শক 18 ক্যারেট গহনা সোনার 1,12,339 টাকা, বিভিন্ন ধরনের ট্যাক্স, মেকিং চার্জ এবং জিএসটি বাদ দিয়ে। তো আসুন এবার দেখে নেব সোনার বাজারের পরিস্থিতি আগামীতে কেমন থাকবে, কি জানাচ্ছেন বাজারের বিশেষজ্ঞরা। আন্তর্জাতিক বাজারের বিশেষজ্ঞরা জানাচ্ছেন যে ডলারের দাম, আমেরিকার সুদের হার এবং মধ্যপ্রাচ্য ও ইউরোপের রাজনৈতিক টানাপোড়েনে সব কিছুর সরাসরি প্রভাব পড়েছে সোনার ওপর। যখন ডলারের দাম বাড়ে তখন সাধারণত সোনার চাহিদা একটু কমে যায় আর তখন দাম নড়বড়ে হয়ে যায়। এবার আসি দেশের বাজারে। ভারত ও বাংলাদেশ দুই দেশের জুয়েলার্সে বলছেন গত কয়েকদিনে সোনার দামে কখনো সামান্য কমতি, কখনো আবার স্থিরভাবে দেখা যাচ্ছে। বিয়ের মরশুমে থাকলেই সাধারণত ক্রেতারা এখন একটু হিসেব করে সোনা কিনছেন, কেউ তাড়াহুড়ো করছে না। ব্যবসায়ীদের মতে অনেকেই ভাবছেন আরও কি দাম কমবে, সেই অপেক্ষাতে বাজারে লেনদেন কিছুটা ধীর হয়েছে। তবে বিনিয়োগকারীদের একাংশ সুযোগ বুঝে অল্প অল্প করে সোনা কিনছেন। বিশেষজ্ঞরা জানাচ্ছেন স্বল্পমেয়াদী সোনার দাম বড় ধাক্কা পড়ার সম্ভাবনা কম, তবে আন্তর্জাতিক বাজারে যদি আবারও সুদের হার বাড়ে বা ডলার শক্তিশালী হয় তাহলে দামের সামান্য চাপ আসতে পারে। আবারও বিশ্ব পরিস্থিতি অস্থির হলে সোনার দাম ফের বাড়তে পারে। সব মিলিয়ে বলা যায় এখন সোনার বাজারে চলছে সাবধানে পা ফেলা। যারা গয়নার জন্য কিনবেন তারা দরকার বুঝে কিনুন, আর যারা বিনিয়োগ করবেন তারা বাজারে খবর চোখে রেখে ধীরে সিদ্ধান্ত নিন। মানে যারা সোনাকে নিয়ে ব্যবসা করবেন তাদের জন্য বলছেন যে সিদ্ধান্ত ভেবেচিন্তে চোখে রেখে কিনতে, কারণ সোনার বাজারে এখন ধৈর্যের পরীক্ষা নিচ্ছে। যদি আপনি বিয়ে শাদীর জন্য বা কোনো অনুষ্ঠানের জন্য যদি এখন সোনার গহনা বানানোর জন্য চিন্তা ভাবনা করে থাকেন তো প্রিয় দর্শক একটু দেখে শুনে কিনুন, এবং যদি আপনি বিনিয়োগকারী মানে ব্যবসা করার জন্য যদি কিনতে থাকেন তাহলে একটু বাজারে অপেক্ষা করার সিদ্ধান্ত দিচ্ছেন কিছু বাজারের বিশেষজ্ঞরা। তো আসুন এবার দেখে নিই 22 ক্যারেট হলমার্ক সোনার বাজারের রেট। যে সোনার মধ্যে 8.5% খত মিশানো হয়, তার কারণে 24 ক্যারেটের থেকে একটু সামান্য কম হয়ে থাকে 22 ক্যারেট হলমার্ক সোনা। আজ 1 গ্রাম 22 ক্যারেট হলমার্ক সোনার দাম পড়ছে 12,300 টাকা, 10 গ্রামের দাম পড়ছে 1,23,000 টাকা এবং 100 গ্রামের দাম পড়ছে 12,30,000 টাকা। গতকালকের তুলনায় 22 ক্যারেট হলমার্ক সোনার দাম কোনো রকম পরিবর্তন লক্ষ্য করা গেছে না, কিন্তু বিগত কয়েক সপ্তাহের ব্যবধানে আজ ভারী পরিবর্তন হয়েছে 22 ক্যারেট হলমার্ক সোনা। তো আসুন এবার দেখে নেব সবার শেষে 24 ক্যারেট পিওর খাঁটি সোনার বাজারের রেট, যে সোনার মধ্যে কোনো রকম খাদ মিশানো থাকে না, পিওর সুদ সোনা, পিওর খাঁটি সোনা হয়ে থাকে এবং এই 24 ক্যারেটের সোনা বেশিরভাগই বার এবং বিস্কুটের ক্ষেত্রে ব্যবহার করা হয়। আজ 1 গ্রাম 24 ক্যারেট পিওর খাঁটি সোনার দাম পড়ছে 13,418 টাকা, 10 গ্রামের দাম পড়ছে 1,34,180 টাকা এবং 100 গ্রামের দাম পড়ছে 13,41,800 টাকা। প্রিয় দর্শক, 24 ক্যারেট পিওর খাঁটি সোনার দামও 18 ক্যারেট, 22 ক্যারেটের সাথে এবং 21 ক্যারেটের সাথে পাল্লা দিয়ে কোনো রকম পরিবর্তন হয়নি। তবে 24 ক্যারেট পিওর খাঁটি সোনা বিগত কয়েক সপ্তাহের ব্যবধানে আজ ভারী পরিবর্তন লক্ষ্য করা গেছে। এদিকে স্টক মার্কেটের মধ্যেও দামের ওঠানামা হয়েছে, আজ কিছুটা বৃদ্ধি পেয়েছে। সেন্সেক্স প্লাস 0.53% দাম উপরে উঠেছে এবং নিফটি প্লাস 0.58% দাম কিন্তু উপরে উঠেছে স্টক মার্কেটের মধ্যে। তো আসুন প্রিয় দর্শক, এবার দেখে নেব এক ভরি সোনার বাজার রেট কত পড়ছে 22 ক্যারেট হলমার্ক সোনার। আজ এক ভরি সোনার দাম রয়েছে প্রিয় দর্শক 1,43,467 টাকা, বিভিন্ন ধরনের ট্যাক্স, মেকিং চার্জ এবং জিএসটি বাদ দিয়ে। তবে আপনাদেরকে জানিয়ে রাখি, এমসিএক্স জুয়েলার্স অ্যাসোসিয়েশন জানাচ্ছেন যে বিগত কয়েক সপ্তাহের ব্যবধানে আজ এক ভরি সোনার দামও লাফিয়ে অনেক।